বর্তমান গ্রহদের গোচর অনুযায়ী এই আগস্ট মাস 2024 কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন কাটতে চলেছে কর্ম, অর্থ, প্রেম, বিবাহ, পড়াশোনা প্রভৃতি সার্বিক দিক থেকে সে বিষয়ে আজ আমরা ডিটেলে আলোচনা করব। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজের জন্মছক দেখাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যা বিষয়ে সঠিক পরামর্শ এবং সমাধানের উপায় জানতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুম্ভ রাশির ঘরেই বর্তমানে শনি গ্রহটি অবস্থান করছে, আর তার সাথে কুম্ভ রাশির বর্তমানে শনির সাড়ে সাতিও চলছে। গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তাদের ফল লাভ করবেন এবং ব্যক্তিবিশেষে প্রত্যেকের জন্মছকে গ্রহ ও নক্ষত্রের অবস্থান ভিন্ন ভিন্ন হওয়ায় এই ফলাফলের মধ্যেও কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যাবে। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সবার প্রথমে আসছি শরীর স্বাস্থ্যের বিষয়ে। বর্তমানে যেহেতু শনি গ্রহটি বক্রী অবস্থানে রয়েছে, তাই শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তার পাশাপাশি মানসিক চিন্তা তো অবশ্যই থাকবে, তবে বৃহৎ কোনো খারাপ কিছুর সম্ভাবনা এই সময় নেই। শরীরে একটুতেই ক্লান্তিবোধ, শারীরিক ব্যথা বৃদ্ধি প্রভৃতি দেখা যেতে পারে। এবারে আসি প্রেম সম্পর্কের বিষয়ে। মাসের শুরুর দিক তো বেশ ভালোই কাটবে সময়, কিন্তু 22শে আগস্টের পর কিছুটা সমস্যা দেখা দিতে পারে আপনার রিলেশনশিপে। এই সময় ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মতভেদ, রাগারাগি, অভিমান, ঝগড়া, ভুল বোঝাবুঝি প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। তাই এই সময় আত্মনিয়ন্ত্রণ বিশেষভাবে প্রয়োজন। যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে ভালো কাটতে চলেছে 16ই আগস্টের পর থেকে, কিন্তু তার পূর্বে অবশ্যই একটু বুঝে চলবেন, বুঝে কথা বলবেন আপনার পার্টনারের সাথে। তবে 16ই আগস্টের পর আপনার মধ্যে সুখ, শান্তি প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় পার্টনারের সাথে ভালো সময়ও কাটাতে পারবেন, পাশাপাশি কোথাও ঘুরতেও যেতে পারেন আপনি। এবারে আসি পড়াশোনার বিষয়ে। যারা এই সময় শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনার জন্য সময়টি খুবই উপযোগী। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এই সময়। আপনার বুদ্ধিও ভীষণভাবে স্ট্রং থাকতে দেখা যাবে এই সময়। তাই যাদের এই সময় কোনো প্রকার পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষা খুব ভালো হওয়ার সম্ভাবনাও রয়েছে। যারাই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় ব্যবসায় আয় বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনার ব্যবসায় নতুন নতুন আইটেম তোলার জন্য এটি একটি খুব ভালো সময়। যারাই নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তারা 25শে আগস্টের পূর্বে শুরু করতে পারেন, তাহলে ভাগ্যের স্বাদ আপনি অবশ্যই পাবেন। আপনার পরিশ্রম এই মাসে বৃদ্ধি পাবে। যারা জব করেন তাদের জন্য এই মাসে কোনো শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনাও রয়েছে, যেমন বেতন বৃদ্ধি, প্রমোশন প্রভৃতি। আয়ের দিকটা এই মাসে স্বাভাবিকই থাকবে।
ওভারঅলভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সম্পূর্ণ আগস্ট মাসটি বেশ ভালোই কাটতে দেখা যাবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।